অমন রে তুমি ভাবছো কি রে বইয়া, শেষের বিয়ে হবে রে মন, একদিন শ্মশানে ঘাট গিয়া।
অমনরে অমনরে ভাবছ কি রে বইয়া, ওরে শেষের বিয়া বিয়া হবে রে মন, হবে রে মন শ্মশান ঘাটে, শ্মশান ঘাটে গিয়া।
ও তোমার দিবসে স্নান করাবে কলসির জল দিয়া।
ও মনরে ও তোমার অধিবাসের অধিবাসে স্নান করাবে, অমনরে কলসির জল কলসির জল দিয়া।
অমনরে তোমার দিবসে স্নান করাবে কলসির জল দিয়া।
ও মনরে দিবসে ওরে সানি করাবে, ওরে কলসির জল দিয়া।
আয়া আয়া শেষের বিয়ে হবে রে মন, তোমার শ্মশানে ঘাটে গিয়া।
অমনরে
তুমি ভাবছো কি রে বইয়া, হরে শেষের বিয়ে হবে রে মন, তোমার শ্মশানে ঘাটে গিয়া।
পাষাণে মনরে হে, যেদিন তোমার বিয়ার তোমার বিয়ার দিবাস, হাইরে কাটবে যারে ওই জারের কাছা কাঁচা বাঁশ। ও তোমার ভাই বন্ধু সকলে মিলিয়া হা পাষাণে মনরে
পাষাণে মনোরে
আহা
এ যেদিন তোমার বিয়ার
হরি
তোমার বিয়ার দিবা ওরে কাটবে যারে ওই যারের কাছা বা সেদিন পাড়া পড়শি
সকলে মিলিয়া
সকলে মিলিয়া পাষাণে মনরে
ও মনরে সেদিন তোমার বিয়ার ওরে যোগ্য হবে চন্দনে কাষ্ঠ দিয়া।
মনরে সেদিন তোমার বিয়ার হরে যোগ্য হবে। হরে চন্দনে কাষ্ঠ দিয়া।
অমনরে সেদিন তোমার বিয়ার ওরে যোগ্য হবে চন্দনে কাষ্ঠ দিয়া।
মনরে সেদিন তোমার বিয়ার হরে যোগ্য হবে।
আহা
আরে চন্দনে কাষ্ট দিয়া।
আ আ আ শেষের বিয়ে হবে রে মন, সবার একদিন শ্মশানে ঘাটে গিয়া।
অমনে রে তুমি ভাবছো কি রে বইয়া,
আ গোবিন্দ।
আরে শেষের বিয়ে হবে রে মন তোমার শ্মশানে ঘাটে গিয়া।
ভক্তগণ, জমিদারের ছেলে হলেও শ্মশান ঘাটে যেতে হয়, ভিখারির ছেলেও মৃত্যুর পরে শ্মশান ঘাটে যেতে হয় মা। কেউ দুই দিন আগে, কেউ দুই দিন পরে এই সুন্দর পৃথিবী ছেড়ে চির জনমের মতো যেতে হবে। সেদিনই কেউ চাইলেও আপনাকে আমাকে ধরে রাখতে পারবে না মা। যেদিন আমরা মারা যাব, যেদিন আমার এই দেহ থেকে প্রাণ পাখিটা বাইর হবে যাবে, পাড়া প্রতিবেশী সবাই মিলে আমাকে চিরজনমের মতো ঘর থেকে বারিন্দায় বাহির করবে। শিয়রের পাশে রেখে দেখবে একটা তুলসী বৃক্ষ গাছ। স্ত্রী পুত্র পরিবারে বর্গ আত্মীয় স্বজনে কাঁদেবে নয়নে জলে। সেদিন আমি নয়নে খুলে দেখতে পারবো না আমার সন্তান আমার জন্য কাঁদেছি। প্রতিবেশী সবাই মিলে আমার দেহটা সৎকাজ করার জন্য লাকড়ি কাটবি, বাঁশ কেটে একটা ঝুলা মানিয়ে আমাকে চারজনে কাঁধে করে শ্মশানে ঘাটে নিয়ে যাবে। সেদিন গৌর হরি আপনাকে আমাকে রেড সিগন্যাল দিচ্ছেন, হে ভক্ত, তুমি আজকে গ্রাম শ্রীমঙ্গলের যাকে শ্মশানে ঘাটে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে যাত্রা করেছ, দুই চার দিন পরে তুমিও রেডি থাকো, তোমারও এভাবে চারজনে কাঁধে করে শ্মশানে ঘাটে নিয়ে যাবে। তো মহাজন বললেন, চক্ষুদান দিল যে জন্মে জন্মে প্রভু সে, এই দিব্য জ্ঞান হৃদয়ে প্রকাশ হলো। যেদিন আমরা মায়ের মাতৃগর্ভে ছিলাম।